হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করেন, কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে কথা বলবো মূলত আর জি কর কাণ্ড নিয়ে এবং আজকে বারাসাতে কাছারি ময়দানে প্রতিবাদ মিছিল হবে, সেই উপলক্ষে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করব। আপনারা জানেন, স্বাধীনতা দিবসের দিনেই আরজিকরে আমার একটি বোনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। রাজ্য প্রশাসন প্রথম থেকেই কেসটাকে ধামা দেওয়ার চেষ্টা করছে। আপনারা নিউজে বা সোশ্যাল মিডিয়ায় এ বিষয়ে আপনারা বিশেষভাবে অবগত আছেন। আজকে বারাসাত কাছারি ময়দানে বেলা তিনটা থেকে প্রতিবাদ মিছিল হবে, আপনারা সবাই সামিল হন এই আহ্বান রাখছি। আমিও যাব, আপনাদের সঙ্গে দেখা নিশ্চয়ই হবে। আপনারা তাড়াতাড়ি জয়েন করুন। খবরটা নিশ্চয়ই সবাই জানেন, আর জি কর কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়। একটা জিনিস চিন্তা করেন, আমরা চাচ্ছি জাস্টিস চাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও রাস্তায় নেমেছে। আমরা প্রতিবাদ করছি মমতা বিরুদ্ধ, মমতা ব্যানার্জির বিরুদ্ধে। মমতা ব্যানার্জি যেন দোষীরা উপযুক্ত শাস্তি পায় এই দাবি নিয়ে আমরা প্রতিবাদ করছি। শুধু আমরা কেন, বাংলার প্রত্যেকটা মানুষই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ দাবি করছেন এবং ছিছি করছেন। ভাই, বারাসাত কাছারি ময়দান আজকের প্রতিবাদ মিছিল হবে। বারাসাত কাছারি ময়দান, আমাদের উত্তর চব্বিশ পরগনার জেলা সভাপতি তাপস ব্যানার্জি মহাশয় এটা জানিয়েছে, আজকে বিকাল চারটায় বারাসাত কাছারি ময়দান থেকে প্রতিবাদ সভা হবে আর জি কর কাণ্ড নিয়ে।
যে ভাই কমেন্ট করছে তাকে বলছি, আমিও যাব, কিন্তু তার আগে বলে নিই, আমি এখানে একটা কাজ প্রায় বারাসাতের কাছেই আছি, কদম্বগাছিতে একটা কাজ করছি। আপনারা জানেন আমি ডিজাইনের কাজ করি। তো এই কাজ আমাদের করতে হয় চারটে পাঁচটা পর্যন্ত করি, কিন্তু যেহেতু আজকে প্রোগ্রাম আছে সেই জন্যে আমি অতক্ষণ ওয়েট করবো না গো। তবে আমি যথারীতি আমি কাছারি ময়দানে চলে যাচ্ছি, আপনারা সঙ্গে আসুন। এই আর জি কর কাণ্ড নিয়ে রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানান। আপনারা জানেন, আমরাও জানি, সবাই জানে, বাংলার প্রত্যন্ত সবাই জানে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাস্টিস চায়, নির্যাতিতার বিরুদ্ধে ফাঁসির কথা বলছে, সাজা সাজার কথা বলছে। তিনি তো প্রথম থেকেই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন ওই আরজিকরের সুপার তিনি প্রথম থেকেই জিনিসটা নিয়ে যাতে চেপে যাওয়া যায় সে বিষয়ে তার মতন আপ্রাণ চেষ্টা করছে। আমাদের মুখ্যমন্ত্রী চার দিন সময় দিয়েছিলেন আমাদের সিআইডিকে। কেন চার দিন সময় দেওয়া হলো? চার দিনের মধ্যে কি সিআইডিকে তথ্য লোপাট করার জন্য এই চার দিন সময় দেওয়া হয়েছিল? সুপ্রিম কোর্ট থেকে যখন রায় দেওয়া হলো যে সিবিআই কেসটা হ্যান্ড ওভার করবে, সিবিআই তদন্ত ভার করবে, সঙ্গে সঙ্গে দেখা গেল কি রাত্রে তথ্য লোপাটের চেষ্টা করার জন্য আরজিকর হসপিটাল হামলা করা হলো। মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে প্রতিবাদ প্রতিবেদন দিলেন কি রাম আর বামের কাজ। সত্যি কি রাম আর বামের কাজ? রাম আর বাম তাদের কি স্বার্থ আছে এই আরজিকর হাঙ্গামা হচ্ছে লুটপাট বা হচ্ছে ভাঙচুর করার, তাদের কি স্বার্থ থাকতে পারে? স্বার্থ থাকতে পারে শাসক দলের, তারা তথ্য লোপাটের চেষ্টা করতে পারে। আপনারা যেহেতু জানেন আরজিকর বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হসপিটাল, সেই হসপিটালে মাত্র একটা সিসিটিভি ক্যামেরা ভালো আছে। এটা কি সম্পূর্ণ পরিকল্পিত নয়? অনেকেই অনেক রকম প্রতিবেদন দিচ্ছেন, আপনারা জানেন, কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ চাই। কোনো রাজনৈতিক রং না লাগিয়ে মুখ্যমন্ত্রীর এই যে ভুলভাল বলা এবং তার কর্মকাণ্ড, তিনি নিজে একজন স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী, বাংলায় বলা যায় পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী।
আর জি কর যার অধীনে চলে, পুলিশ যার অধীনে চলে, তিনি প্রতিবাদ করছেন, বিচার চাই। কার কাছে বিচার চাচ্ছে তিনি? তিনি তো বিচার করবেন। সাধারণ মানুষ, বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে শহর প্রত্যেক মানুষ আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতার মুখপানে চেয়ে থাকে। তিনি যদি রাস্তায় নামেন তাহলে আমরা কি কোথায়? ভাবুন, আমরা বাংলার মানুষ আজ আমরা কোথায়? মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে প্রতিবাদ করছে, এর বিচার চাই। কার কাছে বিচার চাচ্ছে? বিচার তো তিনি করবেন। বিচার বিচার ব্যবস্থা নিয়ে প্রতিবাদ করবে তো জনসাধারণ, বিরোধী দল দল যারা আছে তারা এই সরকারের বিরুদ্ধে, কেননা তিনি অধিষ্ঠিত সর্বময় বাংলার তিনটে প্রধান দায়িত্ব মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, তিনটেই তিনি এককভাবে দাঁড়িয়ে আছেন। তিনি প্রতিবাদ চাই, তিনি বিচার চাচ্ছেন। কার কাছে বিচার চাচ্ছেন? তিনি তো বিচার করবেন। তিনি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবেন, এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজেই, তিনি স্বরাষ্ট্র দপ্তরকে বলবেন তড়িঘড়ি অ্যারেস্ট করার জন্য, তা না তিনি তথ্য লোপাট করার চেষ্টা করছেন। বারাসাত কাছারি ময়দান আজকে চলুক সবাই। হ্যাঁ ভাই, আমরাও যাচ্ছি, আপনারাও আসেন। আমি তো অবশ্যই যাচ্ছি। আমি এখানে আপনাদের কাছে একটু শেয়ার করছি। বিচারের বাণী কাদের নিরালয়। ভাই, এইসব কথা সত্যি দুঃখজনক। জানেন, যে মেয়েটাকে নৃশংসভাবে রেপ করা হয়েছে তার ময়নাতদন্তে একশো পঞ্চাশ গ্রাম সিমেন্ট পাওয়া গিয়েছে। ভাবতে পারেন, কম করে একশো পঞ্চাশ গ্রাম হলে কম করে পঁচিশ জনার দ্বারা এই কাজটি নিগৃহীত হয়েছে। স্বরাষ্ট্র, যেখানে স্বরাষ্ট্র সচিব থেকে কোনো কথা নেই, স্বরাষ্ট্র সচিবকে তো মুখ্যমন্ত্রী বার্তা দিতেই পারেন। একজনকে অ্যারেস্ট করেছে, এটা কাকে অ্যারেস্ট করেছে? একটা সিভিক ভলেন্টিয়ারকে। একটা সিভিক ভলেন্টিয়ার, তার দ্বারা এতটা কাজ করা সম্ভব? হসপিটাল সুপার কি করছিল সেখানে? বর্ধমানের ঘটনাকে একই হয়েছে, একই ব্যাপার ভাই, হত্যা করেছে আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী গিয়েছিলেন, একইভাবে প্রতিবাদ চলছে। আমার বোনের হত্যাকারীকে বিচার চাই, অবশ্যই বিচার চাই। আপনিও আসুন, আপনারাও আসুন, আমরাও যাচ্ছি সরাসরি। আজকে সরাসরি আপনাদের সামনে থাকবো, লাইভ দেব, ভিডিও রেকর্ড করব, আপনাদের সঙ্গে কথা বলবো, সেই সঙ্গে প্রতিবাদও করব। আপনারা জানেন আমি সবসময় সরকার বিরোধী কাজই করি, এর জন্যে আমি খুবই কোণঠাসা অবস্থায় আছি। আজকে ছোট ভাইজান থাকবার সম্ভাবনা খুবই বেশি আছে, যেহেতু আমাদের এই আহ্বায়ক tapos banarjee, তার সঙ্গে আমি কথা বলার সুযোগ পাইনি। তবে এরকম একটা প্রোগ্রামে থাকার সম্ভাবনা খুবই বেশি।
তবে আমার আগে একটু ইনফর্ম করা দরকার ছিল, বিশেষ করে রাজ্য নেতৃত্বের সঙ্গে কথা বলে নেওয়া উচিত ছিল যে ভাইজান আজকে থাকবে কিনা। তবে আমার সম্ভব, আমার মনে হয় যত সম্ভব তিনি থাকবেন। তো খুব সকালেই আমি আমি এত সকালে কাজে জয়েন করি না। আমি আমার ব্যক্তিগত কাজ, আমি জানেন আপনারা, আমি একজন আর্টের কাজ করি। আমি প্রত্যেকদিন সাতটা আটটার দিকে, আর আটটার দিকে বাড়ি থেকে বার হই, আটটা সাড়ে আটটা। এটা কখন হবে ভাইজান? এটা হবে আজকে বেলা তিনটায়, বারাসাত কাছারি ময়দান। বেলা তিনটা থেকে বেলা বারাসাত কাছারি ময়দান। আমি প্রায় বারাসাতের কাছেই আছি, কদম্বগাছি। এখান থেকেই আমি ওখানে সরাসরি চলে যাব। আমার গ্রাম থেকে, আমার পঞ্চায়েত থেকে আরও গাড়ি নিয়ে লোকজন আসবেন। তো যেহেতু আমি একজন, আমি একটু কাজের সঙ্গে যুক্ত, তো একটা অর্ডার নেওয়া আছে। তো এর ফাঁকে একটুখানি আমার কাজের এটা দেখিয়ে নিয়ে আপনারা কমেন্ট করেন, এরপরে বিস্তারিত আরো আলোচনা করব যে কাজটা করছি। আপনারা যদি আমার কাজ দেখতে চান তো একটু কমেন্ট করেন, তাহলে আমি একটু আমার কাজ দেখাতে পারি। সবাই মিলে নূতন বাংলা ঘড়ি গড়ি ভাইজান, মুখ্যমন্ত্রী নাকি দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এই ধরনের অরাজনৈতিক, এই ধরনের অরাজকতা বাংলায় চলতে দেওয়া যায় না। দেখেন, এই ধরনের অত্যাচার এর আগেও আমরা দেখেছি, কিন্তু প্রত্যেকবারই প্রত্যেকবারই মুখ্যমন্ত্রী আগে একটা বার্তা দিয়ে দেন এবং পুলিশ প্রশাসন ঠিক সেই বার্তা অনুযায়ী কাজ করেন। আপনারা জানেন হয়তো কামদুনি কাণ্ডের যে পুলিশ ইন্সপেক্টর এই তদন্তভার নিয়েছিলেন, তিনিই কিন্তু ওই থানায় আছেন। সিবিআই তৎপর করছে, তৎপরতার সঙ্গে কাজ করছে। তবে আমাদের উচিত এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা। ভাই, বা যারা এক্ষুনি আসছেন হচ্ছে অনলাইনে, তাদের বলছি, আজকে এই মিছিলটি সংগঠিত হবে বারাসাত কাছারি ময়দান বেলা তিনটা থেকে। রাজ্য নেতৃত্ব সবাই থাকবেন। ভাইজান নওশাদ সিদ্দিকী তানার থাকার সম্ভাবনা খুবই বেশি। এছাড়া tapos banarjee তো থাকছেনই, আমাদের উত্তর ইয়ে রাজ্য কমিটির সেক্রেটারি আমাদের প্রাণপ্রিয় বিশ্বজিৎ বিশ্বজিৎ মাইতিদাও থাকবেন। আর অন্যান্য ব্লক স্তরে, পঞ্চায়েত স্তরে বা রাজ্য স্তরে সব নেতারাই থাকবেন। হ্যাঁ, একটু কথা বলার ফাঁকে আমি যে কাজটা আজকে করছি কদম্বগাছি, সেই কাজটা একটু দেখুন।
এই কাজটা এখানে আমি আজকে করছি, আজকে শেষ হবে না, পরশু হচ্ছে কালকে শেষ করার চেষ্টা করব। তো যেহেতু একটা কাজ ধরা আছে ওই জন্যেই। হ্যাঁ, ওকে, thank you ভাই, আপনারাও আসেন, আমিও আসছি। তো এই ডিজাইনটাই আজকে সম্ভব পুরো কমপ্লিট হবে না। আমার এদিকে পার্টনার দেবনীতা কাজ করছে, দেখতেই পাচ্ছে। আমিও একটু কাজের ফাঁকে আপনাদের সামনে আড্ডা মেরে নিচ্ছি, যেহেতু আপনারা থাকবেন। আশা করছি এটা প্রচার প্রসারের জন্যই করা, ভাববেন না যে আমার ইউটিউবের প্রচারের জন্যই করছি। সবসময় তো ভাই ইউটিউবের প্রচারের জন্যই করা হয় না। প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সবাই থাকা উচিত এবং করা উচিত, সেহেতু প্রতিবাদই করা হয়। যে কথা বলছিলাম এর আগে, তো আপনারা সবাই দায়িত্বশীল, বুদ্ধিমান, আপনাদের তুলনায় আমি খুবই নগণ্য। আপনারা সবাই রাজ্যের পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল, সেই বিষয়ে আপনারা আপনার থেকেও বেশি জ্ঞান রাখেন। তো আমাদের মুখ্যমন্ত্রীর যে প্রত্যেক কাজেই ধামা চাপা দেওয়ার যে প্রচেষ্টা, এই আর জি কর কাণ্ড নিয়েও হয়েছে। যেহেতু আমার বোনটির নাম আপনাদের নিতে পারছি না, এটা কিন্তু বেআইনি। এই ধরনের নির্যাতিতার নাম সোশ্যাল মিডিয়ায় কিংবা এতে কোনো ধরনের প্রচার করা সংবিধান বিরুদ্ধ। সেই জন্য ভাই বলছে আমার বোনের নামটা নিতে পারছি না। বা অনেকে দেখছেন ইউটিউবে সব থাম্বনেলে আমার এই বোনটির ছবিটি দিচ্ছে বা অনেক ভিডিও প্রকাশ করছে, শর্ট ভিডিও তৈরি করছে। তো এই ধরনের নির্যাতিতর বিষয়ে নিয়ে কথা বলতে গেলে তার ছবিটি না দেওয়াই ভালো। এগুলো সবই দুঃখজনক ঘটনা। তো প্রথম থেকেই জানেন আমাদের রাজ্য সরকার কেসটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। চার দিন সময় বেঁধে দেওয়ার কারণটা কি সিআইডিকে, এটা আমার আপনার ভাবতে হবে। এই চার দিনের সময় দেওয়া হয়েছিল সিআইডিকে তদন্তভার কি রোধ করার জন্য না তথ্য লোপাট করার জন্য, ভাবতে হবে আপনাকে। আমরা তো ভাবছি, আমরা ভাবছি বলেই আজ পথে নামছি। আর যেদিনই সুপ্রিম কোর্টের রায় দিল, কেসটা সিআইডিকে দেওয়া হলো, সেই দিনে জানেন মহিলারা রাত দখল করেছিল। আমার মায়েরা বোনেরা কলকাতায় হাজার হাজার মহিলারা সেদিন কলকাতার রাজপথে জমা হয়েছিল। তাদের চোখের ভাষা, তাদের চোখের যে আগুন আমরা দেখেছি, সেই আগুনকে প্রতিফলিত করতে আজ বারাসাতে আসুন, সেই মায়েদের সেই বোনেদের সাত দিন।
এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন। আমিও থাকছি, আপনারাও আসেন। আরও গ্রাম থেকে, শহর থেকে, নিজ নিজ এলাকা থেকে লোকজন নিয়ে আসুন, যেন আমরা বারাসাত থেকে, এই বারাসাত শহর থেকে আমাদের প্রশাসনকে বা স্বরাষ্ট্র দপ্তরকে, দপ্তরের মাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীকে একটা বার্তা দিতে চাই, আপনি যে কাজটা করছেন সেটা ভুল, আপনি বিচার করবেন। আপনি কিভাবে পথে নামতে পারেন? আপনি একজন বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার প্রতিটা মানুষ আপনার মুখের দিকে চেয়ে থাকে বিচারের আশায়। আপনি যদি বিচার চান তাহলে বিচারটা কে দেবে? স্বরাষ্ট্র দপ্তর তো আপনার হাতের মুঠোয়। আপনি কি পারেন না এর প্রতিবাদ করতে, এই এই অন্যায়ের বিরুদ্ধে সাজা দিতে? আপনি আজ পথে নামছেন, তাহলে কি আপনার কি ওই মুখ্যমন্ত্রীর দাবি নিয়ে আপনি যে এখনো পদত্যাগ করেননি, এটা কি খুব ভালো জিনিস দেখায়? প্রতিবাদ করব আমরা, এর বিচার চাই, এর বিচার চাই। আপনি চাচ্ছেন এর বিচার, কার কাছে বিচার চাচ্ছেন? কোর্টের কাছে? আপনার যা মনে হয় তো কোর্ট কোর্ট থেকে কোনো সিদ্ধান্ত দিলেই আপনি তার প্রতিবাদ করেন। এই প্রথম একটা কেস দেখলাম যে কেসে রাজ্য সরকারের উকিলরা কোনো প্রতিবাদ করেনি, না তো প্রত্যেকটা ক্ষেত্রেই সিআইডি করবে, সিআইডি করবে। সিআইডি কি করছে? চার দিন ধরে সিআইডি কে সময় দেওয়া হলো, অ্যারেস্ট করলো কাকে? না একটা সিভিক ভলেন্টিয়ারকে, সেও তো আপনার পোষা লোক, তাকে তো ফাঁসানোর জন্য এটা কাজটা করানো হয়েছে, আর একার দ্বারাই তো সম্ভব নয়। এই যে হামলা করা হলো, কাকে আড়াল করার চেষ্টা করছে? যাই হোক বন্ধুরা, আর বেশি আপনাদের কাছে সময় নেব না। সবাইকে আন্তরিকভাবে আমি অনুরোধ করছি, বারাসাতে আসুন, প্রতিবাদ করুন। এই বাংলার অরাজকতা থেকে বাংলার মানুষকে মুক্তি দেওয়ার জন্য বারাসাতে আসুন, প্রতিবাদ করুন। মায়েদের, বোনেদের সুরক্ষিত রাখার জন্যে সবাই সঙ্গে আসুন, আমাদের সঙ্গে সামিল হন। আমি তো থাকছি, আপনারা থাকুন। Thank you সবাইকে বারাসাত আসার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকজন লাইভ দেখছিল, বুঝলে, চল্লিশ।